আমরা নতুন যৌবনেরই দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নতুন যৌবনেরই দূত। হ্যাঁ বন্ধুরা, গানটা রিহার্সাল হচ্ছে। আমার মেয়ে, এটা দু মাস ধরে রিহার্সাল চলছে, চলবেও, কারণ ওদের একটা অ্যানুয়াল ফাংশান আছে। আমার মেয়ে যেখানে আঁকা শেখে, তো সেখানে অ্যানুয়াল ফাংশান, এটা দু তিন মাসের শিখতে হয়। তো একদিকে ওর এক্সাম চলছে আর একদিকে ওর আঁকা প্লাস নাচ। দেখো বন্ধুরা, পরীক্ষা তো আছেই, পরীক্ষা তো দিতেই হবে, কিন্তু তার সাথে সাথে আমি প্রথম ভেবেছিলাম যে আমি এগুলো করাবো না, কিন্তু ভাবলাম যে না, পরীক্ষা ধরো যতই পড়ুক, একটু যদি তুমি বন্ধুবান্ধবের সাথে একটু যদি টাইম কাটাও, দেখবে মাইন্ডটা ফ্রেশ থাকে, তাতে পড়াশোনার মনোযোগটা ভালো হয়। তো ওই কারণেই আমি আমার মেয়েকে পরীক্ষার সাথে সাথেও আমি এগুলো দিলাম। তো তোমরাই বলো বন্ধুরা, আমি কি এটা ঠিক করেছি না ভুল করেছি? অ্যাকচুয়ালি কী হয়, পরীক্ষার সময় সবাই বলে না কোনো কিছু করা যাবে না, নাচ করা যাবে না, গান করা যাবে না, আঁকা করা যাবে না। কিন্তু আমি মনে করি যদি একটা বাচ্চাকে তোমরা কন্টিনিউয়াসলি শুধু পড়া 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 করো না, তাহলে ওদের মাথায় কিন্তু আর কিছু ওই পড়াটা মাথায় থাকবে না। একটু যদি বেশি না, আধ ঘন্টা এক ঘন্টা যদি মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য তুমি একটু বাইরে হোক বা নাচে হোক গানে হোক দাও, সবচেয়ে ভালো হয় আমি মনে করি।